ইতিহাসের সেরা Toyota X Corolla X Limited.
Fahim ভাই, আসলে এরকম গাড়ি আর পাবেন না। এটার মডেল হচ্ছে দুই হাজার চার আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ। গাড়িটার আছে ফুল এসি সিস্টেম টাচ, আর সাথে আছে হলুদ উডেনের কম্বিনেশন, বিস্কিটের ভিতরে হলুদ উডেন, দেখতে কিন্তু অসাধারণ লাগে। আর এই যে পিছনের সিটে বসছি, দেখেন এর লেগ স্পেসটা কি পরিমাণ, অজস্র লেগ স্পেস। আপনি ঢাকা থেকে কক্সবাজার যাবেন, আপনি কোনো এই জার্নিতে কোনো বোরিং ফিলই করবেন না। এটা হচ্ছে গাড়ির অরিজিনাল স্টিকার, গাড়িটা কিন্তু অরিজিনালি রেড অ্যান্ড কালার। আরেকটা জিনিস, প্রত্যেকটা গাড়ির এই যে দরজার রাবারগুলো আছে, এই রাবারগুলা আগে অবশ্যই চেক করবেন। এই রাবারগুলা যদি ছেঁড়া ফাটা থাকে তাহলে ওই গাড়িটা হচ্ছে বেশি ইউজের, আর রাবারগুলা যদি ফ্রেশ থাকে তাহলে মনে করবেন যে এই গাড়িটা কম ইউজের। এক্স লিমিটেড, আপনারা সবসময় খেয়াল করবেন যে গাড়িটার পিছনে এরকম ব্যাক বনেটে দুই পিস শো লাইট থাকবে, সবসময় মনে করবেন যে ওই গাড়িটা হচ্ছে নিউ শেপের গাড়ি। গাড়িটার যে পিছন সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সেটা আপনারা এই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখেন জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। সেম রাইট সাইডেও দেখেন যে সেম জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে। গাড়িটা হচ্ছে সিক্স লিটার সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা। আর গাড়িটার দুই পাশের কম্বলটা দেখেন একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটার ব্যাক বনেটের কম্বলটাও দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। অর্থাৎ এটা দেখে আমরা একটা জিনিস বুঝতে পারি যে এই গাড়িটা অন্তত পক্ষে ওভার বা রেন্টেকারে চলেনি, গাড়িটা সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়ি। আপনার উচ্চতা দেখা গেল যে পাঁচ ফুট ছয় ইঞ্চির উপরে, সেই ক্ষেত্রে দেখা গেল আপনার বসতে কষ্ট হবে, কিন্তু এটাতে বসতে কষ্ট হবে না। আপনি এখান থেকে এই সিট আপ ডাউন ফ্রন্টে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন, সিট নিচা করতে পারবেন। তারপরে আবার প্রয়োজনে আপনি এই যে স্টিয়ারিংটা আপ ডাউন করে আপনার বডির সাথে অ্যাডজাস্ট করে নিয়ে এই গাড়িটা কিন্তু আপনি অনায়াসে চালাতে পারবেন। এখানে দেখেন গাড়িটা যে হাই গ্রেডের ওয়ান টু থ্রি ফোর, এই মিটারের ভিতরে চারটা ডিজিট আছে, তার মানে এই গাড়িটা হচ্ছে হাই গ্রেডের। তিনটা থাকলে লো গ্রেডের হয়তো, এখানে যেহেতু চারটা আছে এটা হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি। প্লাস আপনি লং এ হাইওয়েতে লং এ স্বাচ্ছন্দ্যে এই গাড়িটা চালাতে পারবেন নির্ভয়ে, যতদিন পর্যন্ত আপনার এই স্টিয়ারিং এর এসআরএস এয়ার ব্যাগটা থাকবে আপনি ততক্ষণ পর্যন্ত সেফ থাকবেন। একটা জিনিস খেয়াল করবেন, যদি স্টিয়ারিং এ এয়ারব্যাগ না থাকে, আপনার গাড়ির সাথে যদি সামনে কোনো গাড়িতে লেগে যায় তাহলে আপনার এখান থেকে কিন্তু কোনো প্রকার বেলুন বের হবে না, আপনি সেফটি না। আর যদি এই এয়ারব্যাগটা থাকে তাহলে সামনে যদি কিছু লাগে তাহলে এখান থেকে কিন্তু এয়ারব্যাগ বের হবে, আপনার বুকের ভিতরে এসে একটা বেলুন আটকাবে, আপনি কিন্তু সেফ থাকবেন।
এটা হচ্ছে V V T I engine, variable valve timing injection, ঠিক আছে? তো ভিভিটিআই ইঞ্জিনের অনেক সুবিধা আছে, এই ইঞ্জিনের লংজিভিটি অনেক, প্রায় একটা ইঞ্জিন আপনার আড়াই লক্ষ থেকে দুই লক্ষ সত্তর হাজার কিলোমিটার পর্যন্ত কিন্তু সার্ভিস দিবে, যদি আপনি মোবিলের ইঞ্জিন অয়েলের গ্রেড অনুসারে নির্দিষ্ট কিলো পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন। তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ফ্রন্ট সাইডের মাসেলটা দেখেন একেবারে ফ্রেশ, চেসিসটা ফ্রেশ, তারপরে শকেজবারের খুঁটিগুলা ফ্রেশ, অ্যাকচুয়েটরটা এখনো পর্যন্ত হাত দেওয়া হয়নি। আর এটা হচ্ছে গাড়ির কিট, সিক্সটি লিটার সিএনজি করা। আর বনেটটা দেখেন একেবারে আনটাচ অবস্থায় আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর গাড়িটা পাবেন জাহিন জারাফ অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মেল মোড়, বটতলা, এখানে আসলে গাড়িটা।